তোর স্কুলে টিচার একজন আসে নাই আজকে, সেজন্য আজকে আমার ক্লাস করতে আসতে হইছে। আমারও তোর লগে গল্প করার একটা সুযোগ হয়েছে। তা তোর গো পড়াশোনা কেমন চলে? টিচার ঠিকঠাক মতে পড়াই তো তোর গোরে?
টিচার থাকে সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত, আম করে কি পড়াইবো?
What?
পড়ার কথা জিজ্ঞেস করলে কয় যে কোচিংয়ে ভর্তি হইতে। আমরা গরিব স্টুডেন্ট সবাই কি আর কোচিংয়ে পড়তে পারবো নাকি? বছর শেষ হয়ে যায়, আমার আব্বা এখনো আমারে বই পর্যন্ত কিনে দিতে পারে নাই।
Oh no.
আমি সিঙ্কির বই থেকে পড়ি এখনো। আর টিচাররা বলে কোচিং করো আর নতুন নতুন নোট কিনো।
এটার জন্য অভিভাবকদেরও দায়ী আছে। অভিভাবকরা খালি টাকা থাকলে ফোলাফানেরে প্রাইভেটে আর কোচিংয়ে পড়াতে চায়, যার জন্য টিচার স্টুডেন্ট সবারই একরকমের নেশার হয়ে যায়।
Oh my god.
ক্লাসের মধ্যে পড়াশোনার গুরুত্ব কমে যায় সবার কাছে। দুই একটা টিচার কিন্তু এরকমের আছে, সব টিচার তো আর খারাপ না। শিক্ষক হচ্ছে আমাদের জ্ঞানের পিতা, তাই শিক্ষকে যা পড়ায় সেইটা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবি, শিখার চেষ্টা করবি। সব শিক্ষকের সমান সম্মান দেখাবি। গুরুজনের সম্মান দেখাইলে আমাদের সম্মান বৃদ্ধি পাইব। গুরুজনই হচ্ছে জাতি গড়ার কারিগর। তোরা হচ্ছে জাতির ভবিষ্যৎ। তোরা যত বেশি জ্ঞান লাভ করবি, জাতি তত বেশি উন্নত হইবি। তোরাই আগামীর শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার। যে জাতি যত বেশি শিক্ষিত, সেই জাতি তত বেশি উন্নত। এখন তো ছাত্র শিক্ষক সব অনলাইনের ক্লাস নিয়ে ব্যস্ত, সেই জন্য জ্ঞানের বিকাশটাও ঘটে না ঠিক মতো। পরিপূর্ণ জ্ঞান লাভ করতে হইলে পড়াশোনার কোনো বিকল্প নাই। সেইটা পাঠ্যপুস্তক, বই, বিভিন্ন উপন্যাস, কবিতা, গল্প এসব বই পড়া লাগবে। তোদের এই বয়সে রুটিন মাফিক তোদেরকে সব বই পড়া লাগবে। আমগো সময়ে এখনকার মতো এত ফ্যাসিলিটি ছিল না। এখন তো সরকার থেকে আর আধুনিক প্রযুক্তির কারণে অনেক ধরনের সুযোগ সুবিধা পাইতেছস তোরা। সময়ের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়েছে। আগে টিচার খালি ব্ল্যাকবোর্ডের মধ্যে লিখি দেখাইতো, এখন তো সময়ের পরিবর্তনে কত কিছু পরিবর্তিত হয়ে গেছে। শিক্ষকগুলি একটু ফাঁকিবাজি শুরু করছে। তোদের চেষ্টা তোরা চালাই যাবি, চেষ্টাই তোদেরকে বড় করবে। মিলেমিশি বাজে আড্ডা না দিয়া পড়াশোনা নিয়া নিজেরা নিজেরা আলোচনা করবি।